দেখেন, শহীদ আব্দুল মালেক ভাই মাত্র থার্ড ইয়ারের স্টুডেন্ট, কিন্তু উনি হলেন ঢাকা মহানগরীর আমির। উনি খুব দ্রুত দায়িত্বশীল হয়েছেন এবং হচ্ছে মানে খুব দ্রুত সদস্য হয়েছেন এবং দায়িত্বশীল হয়েছেন ঢাকায় আসার পরে। তো মাওলানা নিজামী বলতেছিলেন যে শহীদ আব্দুল মালেক ভাইয়ের অনেকে দেখা যায় দ্রুত দায়িত্বশীল হলে কিছু গ্যাপ থেকে যায় অনেক সময়, শহীদ আব্দুল মালেক ভাইয়ের ক্ষেত্রে এমনটা হয় না। ঠিক আছে, কেউ কেউ বলেছিলেন যে শহীদ আব্দুল মালেক ভাই হয়তো একটু হতাশাবাদী কিনা। মাওলানা নিজামী যখন তার সাথে কন্ট্যাক্ট করেছেন, উনি বুঝতে পেরেছেন যে শহীদ আব্দুল মালেক ভাই তার আন্ডারস্ট্যান্ডিং আছে ওয়ার্ল্ড ভিউ নিয়ে, এটা উনি বুঝতেন এবং সেভাবে উনি কাজ করার চেষ্টা করেন। তো এই জায়গাটাতে আমাদের আজকের আলোচনায় মূলত আমাদের মানে আনুগত্য করার ক্ষেত্রে সংগঠনের সর্বপর্যায়ে দায়িত্বশীলদের যেটা আনুগত্য করার চেষ্টা করতে হবে, আল্লাহ এবং তার রাসূলকে সবার উপরে রাখতে হবে। 2 নম্বর হচ্ছে দায়িত্বশীল যা কিছু বলবে এটা মেনে নিতে হবে। ঠিক আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো এরকম যে যদি কোনো হাবশি গোলামকেও তোমাদের আমির বানানো হয় তাহলে তোমরা কি তার আনুগত্য মেনে নেবে। এবং আমাদের যখন যেটা সার্কুলার আসে, বিশেষ করে কেন্দ্রীয় সংগঠনের সার্কুলার, এটা পালন করার চেষ্টা করতে হবে পুরোপুরি। আমাদের আজকের আলোচনার তিনটা টপিক, আর একটা হচ্ছে পরামর্শ। পরামর্শ যেটা হচ্ছে যে বলা যায় যে ইসলামের অন্যতম একটা বড় সৌন্দর্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা যেটা দেখতে পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করেই কাজ করতেন। যেমনটা আমরা সূরা হুজুরাতের প্রথম দিকে আমরা দেখতে পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করতেছিলেন কার সাথে, যে বনু তামিম ওইখানে কাকে পাঠাবে। আবু বকর একজনের প্রস্তাব দিয়েছেন রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু একজনের প্রস্তাব দিয়েছেন। তো এটা নিয়ে দুজন দুজনের জায়গায় স্ট্রিক্ট, আমারটাই ঠিক, ওমর রাদিয়াল্লাহু আনহু আমারটাই ঠিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ ছিলেন। এই মুহূর্তে আয়াত নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। ঠিক আছে, এরপরে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে দেখতে পাই যে অনেক বড় সৌন্দর্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করে কাজ করেন। যেমনটা আমরা দেখতে পাই যে খন্দকের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছেন। আরবের লোকেরা এটা কখনো কল্পনাই করতে পারে না, এরকম একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছে। বদরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বের হয়েছেন, উহুদে মক্কা থেকে বের হয়েছেন, কিন্তু খন্দকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বের হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেছিলেন এবং এই সাহাবীদের মধ্যে একজন হলেন সালমান ফারুকী রাদিয়াল্লাহু তাআলা অনেক বৃদ্ধ বয়সে উনি ইসলাম গ্রহণ করেছেন। এর আগে উনি অনেক অনেক ধর্ম পালন করেছেন। উনি বলা যায় একবারে খুঁজতে খুঁজতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছেন এবং তার ইসলাম গ্রহণ করার ঘটনাটা আপনারা একটু পড়ে নেবেন। চমৎকারভাবে উনি ইসলাম গ্রহণ করেছেন অনুসন্ধানের মাধ্যমে। এবং আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরামর্শটি মূলত গ্রহণ করে পরীক্ষা খনন করেছেন, যেটা মূলত খন্দকের যুদ্ধে মুসলমানদেরকে জিতিয়ে দেয় এবং কাফেরদেরকে পরাজিত করে। এই জায়গাটাতে ওয়াশাউইরহুম ফিল আমর, আল্লাহ তাআলা পবিত্র কুরআনেও আল্লাহ তাআলা এটা বলতেছেন যে আল্লাহ তাআলা যখন দায়িত্বশীলদের গুণাবলীর কথা বলতেছেন, ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাউইরহুম ফিল আমর। ঠিক আছে, পরামর্শ করে কাজ করা যায়। পরামর্শের মাঝে সবচেয়ে বরকত আছে। পরামর্শ করলে যেটা হয় যে সবাই আসলে ওনারশিপটা গ্রহণ করে। আপনি থানা সভাপতি, একজন সাধারণ সাথী পরামর্শ নিতে কোনো সমস্যা আছে? আমরা দেখতাম যে দায়িত্বশীলরা এটা খুব ভালোভাবে বুঝতো। আমি পড়ি ক্লাস 10-এ, হয়েছি সাথী নতুন, সাথী শাখা সভাপতি উনি ডাইকা 5-6 জনকে নিয়ে বসছেন যে আমরা এরকম এরকম একটা ব্যাপার, একটা সাইকেল কিনতে চাচ্ছি, কি করা যায়? ঠিক আছে, তো এরকম যে দেখা যায় যে আসলে তো তেমন কিছু না, অথবা আমরা এই কাজটা করতে যাচ্ছি, ওই এলাকায় দাওয়াতি কাজ কিভাবে বৃদ্ধি করা যায় এটা নিয়ে করতে চাচ্ছি, কিভাবে করা যায়, শাখার কোনো একটা ছোট সমস্যা অথবা কোনো একটা বড় সমস্যা, সবকিছুই এই জায়গায় যখন আলোচনাটা হয় তখন সবার মাথায় কাজটা চলে যায়। সভাপতি যদি শুধু একাই চিন্তা করে তাহলে কি হয়? সভাপতি যখন এটা ফ্লোরে ছেড়ে দিবেন, সবাই চিন্তা করবেন, তখন কি কাজটা আরো চারজনের মাথায় চলে যাবে। দুইজন সাথী নিষ্ক্রিয়, এটা শুধু উনি একাই সভাপতির মাথায় শুধু টেনশন। সভাপতি একটু যদি সবাইকে ডেকে, যারা অ্যাক্টিভ সাথী আছে তাদেরকে ডেকে যদি একটু পরামর্শ করেন যে ভাই আসলে কি সমস্যাটা হচ্ছে, এই ভাইরা নিষ্ক্রিয়, আমরা আসলে কি করতে পারি বলেন, তখন দেখা যাচ্ছে সাথীরা দুইটা পরামর্শ দিবে না, পরামর্শ তো দিবে। পরামর্শের মাধ্যমে কি একটা ওনারশিপ তৈরি হয়, এটা গুরুত্বপূর্ণ। এবং এই জায়গায় সর্বশেষ যে বিষয় সেটা হচ্ছে ইহতেসাব। ইহতেসাবের চর্চা এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মাওলানা যে আন্দোলন প্রতিষ্ঠা করেছিলেন, এই আন্দোলনের অন্যতম একটা বড় বৈশিষ্ট্য ছিল ইহতেসাব। মাওলানাকে আমরা পীরের পর্যায়ে বসাইছি কি? পীরের পর্যায়ে কিন্তু বসাইনি। জামাতে ইসলামের যে শুরুর দিকে যে প্রোগ্রামগুলো চলতো, ঘন্টার পর ঘন্টা শুধু ইহতেসাব চলতো। কিন্তু আমি জানি যে আজকে প্রোগ্রাম শেষ হওয়ার পরে আপনারা খুব কম ইহতেসাব করবেন।
ঠিক আছে? কিছু শাখা এরকম আছে এতেসাব মানে 2 ঘন্টা। একটা টিসিতে এতেসাব মানে কি 2 ঘন্টা এতেসাব চলে এক থানায়, ঠিক আছে? আমরা মানে কিছু থানায় এরকম দেখেছি, কিছু থানায় এতেসাব মানে 45 মিনিট এতেসাব চলে, ঠিক আছে? এরকম এতেসাব নেয়ার মানসিকতা এটা হচ্ছে দায়িত্বশীলদের থাকতে হবে। আবার হচ্ছে যারা এতেসাব দেবেন তাদের ভাষাটা যাতে চমৎকার, সে খুবই সুন্দর। অনেক এতেসাব দায়িত্বশীলরা গ্রহণ করেন সুন্দরভাবে, ঠিক আছে? আপনারা যদি এতেসাব দেন, আপনি খুবই আন্তরিকভাবে ফিল করতেছেন কোন একটা বিষয়, ঠিক আছে? আপনি যদি সভাপতিকে একটু আন্তরিকভাবে সেভাবে বুঝাইতে পারেন যে ভাই এই সমস্যাটা তো মনে হয় শাখায় হচ্ছে, এটা নিয়ে কি করা যায়, ভাইকে বললেন, একবার বললেন, আরেকটা সমস্যা দেখলেন এটাও একটু বললেন, ঠিক আছে? অথবা ভাইকে আপনি চমৎকারভাবে দেখতে চান। অনেক সময় দেখা যায় যে টিসি করতেছে, দেখবেন যে একজন সাথে একটা চিরকুট দিয়ে দিচ্ছে, দায়িত্বশীলের ছোট ছোট বিষয়গুলো জনশক্তিরা দেখতেছেন যে ভাই আপনার চুলটা একটু ঠিক করেন, এই জাতীয় ব্যাপারগুলো থাকে। আপনারা তো দায়িত্বশীলকে সুন্দরভাবে দেখতে চান, তাই না? এই জন্য এতেসাবটা দিতে হবে। এতেসাবই হলো আমাদের সংগঠনের সবচেয়ে বড় সৌন্দর্য। মাওলানা অনেক বেশি এতেসাব নিতেন। আমরা ঠিক অধ্যাপক গোলাম আজম স্যারকেও আমরা দেখতে পাই যে এরকম ঘন্টার পর ঘন্টা এতেসাব চলে। তো এটা গুরুত্বপূর্ণ, মহাসভাটা গুরুত্বপূর্ণ। প্রোগ্রামের কোনো বিষয়গুলো থাকলে প্রোগ্রামে যাতে বলা হয়। দেখেন আমরা অনেক সময় দেখা যায় যে আমরা সমালোচনা অনেক বেশি করি, এই হয় না সেই হয় না, সমালোচনা আছে না আপনাদের এখানে মনে হয় নাই নাকি?
আছে।
যত সমালোচনা করতেছেন নিজের ঘাড়ে সব পাপগুলো আপনি নিয়ে নিচ্ছেন, ঠিক আছে? এটা গীবত হচ্ছে, অনেক অনেক বড় একটা অপরাধ, ঠিক আছে? এটা আপনারা করতেছেন। এই গীবতটা না করে আপনি যদি একটু অন্তত একটা, এখন তো খুবই সহজ, একটা মেসেজ দিয়ে দেওয়া যায় সুন্দর করে, ঠিক আছে? তো এই জন্য এই জায়গাটাতে আমরা আমাদের শাখাটাকে কত সুন্দরভাবে চালাইতে পারি, সদস্যদের একটা পরিবেশ, এই পরিবেশটা যদি আমরা জান্নাতি পরিবেশ না বানাইতে পারি, ঠিক আছে, এটা আমাদের জন্য বড় ব্যর্থ। আমাদের একজনের প্রতি আরেকজনের ভালোবাসাটা অনেক বেশি থাকতে হবে, এবং এই ভালোবাসা এবং আন্তরিক ভালোবাসা, যে ভাই আপনার একটা সমস্যা হচ্ছে, আমি আন্তরিকভাবে আপনার এই সমস্যাটা সমাধান করার জন্য কাজ করতে চাই। এই জায়গাটাতে আপনারা একটু চমৎকারভাবে কাজ করবেন আমি আশা করি। আপনারা পরামর্শের জায়গাটা, আপনারা নিজেরাও, আপনারা সবাই দায়িত্বশীল, আপনাদের থানা আছে বা ওয়ার্ড আছে, দায়িত্বশীল, আপনারা একটু পরামর্শ করে কাজ করবেন। আপনারা এহতেসাবের পথটা খোলা রাখবেন।
আমাদের জনশক্তিরা এখন এহতেসাব শিখতেছে না, আমাদের জনশক্তির এই ইতিহাস ঐতিহ্যকে ভুলে যাচ্ছে। আচ্ছা, আপনারা এখানে কয়জন আছেন মাওলানা আব্দুস সোবহানকে চিনেন? এরকম কে কে আছেন হাত তুলেন তো। মাওলানা আব্দুস সোবহান খুবই কম। আব্বাস আলী খানকে কে কে চেনেন? নাম শুনছেন? আচ্ছা, এই নামটা শুনছেন। দেখেন, আমাদের জনশক্তিরা, আমাদের যারা সংগঠনে রোল প্লে করছে আমরা তাদেরকে চিনি। এই চেনানোর দায়িত্বটা হলো আমাদের, তাদের কর্মগুলো জানানো হলো আমাদের। তো আল্লাহ তাআলা আমাদেরকে আনুগত্য, আমি সহ আমাদেরকে সবাই আমাদের দায়িত্বশীলের আনুগত্য করার তৌফিক দান করুন।